ছিলাম, বাট জিনে ধরছে তো ওই জন্য আর খারাপ হয়ে গেল।
আয় হায়, দেখছেন বাইকে জিনে তার চাকা পাঞ্চার করে দিছে। এইটা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন এই মাসুদ ভাই কিন্তু বিপদে পড়ে গেছিল জিন পাহাড় আসার সময়, তার সাইকেল পাঞ্চার হয়ে যাওয়ার পরে এখানে আমাদের কিছু সৌদিয়ান গেস্ট রয়েছে। আসসালামু আলাইকুম। এখানে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশি ফ্ল্যাগ ভাই মাসুদ ভাইয়ের সাইকেল সামনে দেখা যাচ্ছে ঘোড়া দৌড়ছে। দেখুন ঘোড়া কিভাবে দৌড় দিচ্ছে। বন্ধুরা ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা অনেকদিন পরে আজকে যাচ্ছি wadi Al Jin, জিন পাহাড়ে, যেখানে গাড়ি একা একা চলে। আজকে আমি সাইকেল নিয়ে আসছি, আমার সাইকেল পিছনে দেখা যাচ্ছে। সাইকেল নিয়ে আমি চেক করব যে এখানে সাইকেল কি চলে কিনা। তো চলুন যাই এবং দেখা যাক জিনের পাহাড়। আমরা অলরেডি চলে এসেছি এই জিনের পাহাড় কাছাকাছি। এই এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে একটা বাংলাদেশি ফ্ল্যাগ সহ একটা সাইকেল যাচ্ছে, দেখা যায়। গাড়িটা থামাও তো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি মাসুদ ভাই না? আয় হাই ভাই, আপনার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইকেল কি হয়েছে ভাই?
ভাই, বললেন না, পড়ে গেছি মুসিবতে, যাচ্ছি হচ্ছে।
আয় হাই, গাড়িটা সাইড করো ভাই, সাইড করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ওয়াদি আল জিনে এবং মাসুদ ভাই আমার বাংলাদেশি ভাই, যাকে নিয়ে একদিন দুই দিন আগে একটা ভিডিও আমি করেছিলাম। তিনি বাংলাদেশ থেকে সাইকেল নিয়ে দশটি দেশ ঘুরে এসেছেন এবং তিনি আজকে মদিনা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে ওয়াদি আল জিনে সেখানে আসছিলেন এবং রাস্তায় তার সাইকেল কিন্তু পাঞ্চার হয়ে গেছে। আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম এবং দেখলাম যে সে ভাই এখানে রাস্তা দিয়ে এই রৌদ্রের ভিতরে পাঁচচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, যেখানে আমরা এসি ছাড়া থাকতে পারি না, সেই জায়গায় তিনি এইভাবে এই পোশাকে যাচ্ছেন সাইকেল ঠেলে ঠেলে ওয়াদি আল জিনের দিকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো ছিলাম, বাট জিনে ধরছে তো ওই জন্য আর খারাপ হয়ে গেল।
আয় হায়, দেখছেন বাইকে জিনে তার চাকা পাঞ্চার করে দিছে। এটা কিভাবে সম্ভব ভাই? আপনি এই রৌদ্রের ভিতরে সাইকেল চালাচ্ছেন, এখানে আর পানি নাই, নাই কোনো লোকজন, আপনার যদি একটা কিছু হয়ে যায় কেমনে কি হবে বলেন?
হ্যাঁ, সেটা তো জানি না, বাট আমার মনে হয় এটা আমার মধ্যে একটা অন্যরকম কাজ করে। আমি যখন সাইকেলে উঠি তখন পঁয়তাল্লিশ ডিগ্রি আর পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা আমার কোনো সমস্যা হয় না। তবে দুঃখজনক এটাই যে ভালো চালাচ্ছিলাম, চাকাটা পাঞ্চার হয়ে গেছে। আর এমন একটা জায়গার মধ্যে আসছি যেখানে কোনো বাড়ি ঘর বলতে কিছু নাই। পরে চিন্তা করলাম যে আমার আবার পিছনে যাওয়ার অভ্যাস নেই, চিন্তা করলাম যে পায়ে হেঁটে হলে আমি মুভ করব।
আর তো মাত্র বারো থেকে পনেরো কিলোমিটার জায়গা রয়েছে ওয়াদি আল জিনের যে মেন জায়গাটা, যে গোলচক্কর, সেখানে যাওয়ার।
জি,
আর দর্শক বলে রাখি, ট্যুর করা কিন্তু এত সহজ নয়। ট্যুর করতে হলে আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক দুর্গম রাস্তা পাড়ি দিতে হবে। এটাই সেই তার প্রমাণ। এখানে আমাদের মাসুদ ভাই দেখুন এই সাইকেল পাঞ্চার নিয়ে তিনি ঠেলে ঠেলে দিক যাচ্ছে। আর এখানে কিন্তু সচরাচর সব জায়গায় সাইকেলের পাঞ্চার ঠিক করার লোক পাওয়া যায় না। তো আপনার কাছে কেমন লাগছে এখন ভাই?
একটু খারাপ লাগছে কারণ বাইকে আসছিলাম, এখন বাইককে পুশ করতে হইতেছে, বাইক ঠেলতে হচ্ছে। রাইড করে যাইতে পারলে আরো ভালো লাগতো। আর সেই সাথে মানে খুবই ডেজার্ট এরিয়া তো, মানে বাড়ি ঘর নাই, কোনো রকমের আহ, মানে কোনো সাপোর্টিভ কিছুই নাই। তো ভাগ্য কি ভালো যে হঠাৎ করে আপনার সাথে দেখা। মানে
এখানে আপনি কি কোথায় ছিলেন এতক্ষণ?
আহ, আমি পিছন থেকে হচ্ছে বাইকটারে পুশ করতে করতে উপরের দিকে মুভ করতেছিলাম, হঠাৎ করে আপনারা পিছন থেকে আসলেন। মানে এটা যেন মানে বলে না যে কেমন?
আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, কি জানেন? আমি কিন্তু একজন সাইক্লিস্ট, মাঝে মধ্যে চালাই আর কি, ওনার মতো ফুল ট্যুর দিই না।
আচ্ছা আচ্ছা।
আমি এই গাড়িতে কিন্তু সাইকেল একটা নিয়ে আসছি। আমি আসছিলাম ওয়াদি আল জিনে চেক করার জন্য যে আসলে গাড়ি চলে, পানির বোতল চলে, সাইকেল চলে কিনা।
হুম।
আজকে আপনাদের নতুন একটা জিনিস দেখাবো, ওয়াদি আল জিনে সাইকেল একা একা চলে কিনা। এবং সেই জন্য আপনারা এই সাইকেলটা আমাকে দিয়ে দিবেন, আমি গাড়িতে রাখবো।
আচ্ছা, তাহলে তো আমার জন্য ভালো হয়।
আপনার ইচ্ছাটা যাতে পূরণ হয় সেজন্য আমার সাইকেলটা আমি আপনাকে দিচ্ছি।
ওয়াও, অনেক অনেক ধন্যবাদ। আমি অনেকটা এরকমই চিন্তা করতেছিলাম, এজন্যই মূলত আমার সাইকেল নিয়ে আসা, না হলে আমি গাড়িতে আসতাম।
এখন কি আপনি সাইকেল চালিয়ে যাবেন?
আহ, এরকমই চিন্তা আমার।
আচ্ছা, এখানে মূলত দেখুন, এই আমি দেখাচ্ছি আপনাকে, এই রাস্তাটাই ওয়াদি আল জিনের ওই দিক থেকে এদিকে কিন্তু গাড়িগুলো যায় এবং রাস্তাটা কিন্তু অনেকটাই ঢালু, অনেকটাই ঢালু।
আমি মূলত এইটার জন্য আফসোস করতেছিলাম।
আমরা আপনাদেরকে পানির বোতল দিয়ে এখন চেক করে দেখাবো যে এই রাস্তাটা অনেকটাই ঢালু, কিন্তু তারপরেও এত স্পিডে গাড়ি চলার কথা না, যে স্পিডে গাড়ি চলে। নিশ্চিত এখানে কোনো ধরনের আল্লাহর কুদরতি কিছু রয়েছে, এই জন্যই গাড়ি এত স্পিড এখানে চলে। তো আমরা সাইকেলটা এক্সচেঞ্জ করি।
শুধু তাই নয়, শু- শুধু তাই না, আমি কিছুক্ষণ আগে একজন আহ, ব্যক্তির সাথে কথা বলতেছিলাম, বাংলাদেশি, ওরাও আসছিল এখানে দেখার জন্য। তো ওনারা আহ, আমি দেখলাম যে গাড়িতে ইমার্জেন্সি লাইট দিয়ে যাচ্ছে। তো আমি বললাম যে ভাই রাস্তা টোটালি ওপেন, সব কিছু ওকে, তো আপনি ইমার্জেন্সি লাইট কেন দিচ্ছেন? পরে উনি বলতেছে যে গাড়ি এটা অটোমেটিক নিউট্রালে চলে যাইতেছে মদিনার দিকে।
আচ্ছা,
মানে এই জায়গাটা টোটালি একটা মানে মিস্টিরিয়াস প্লেস। এই এই কারণে আমার মূলত আসা।
আমরা এখন পানির বোতল দিয়ে এই জায়গাটাতে চেক করব।
জি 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 জি
এখন মাসুদ ভাই, এখানে কিন্তু পানির বোতল দিয়ে অনেকেই ভিডিও করে।
জি জি।
আমরা এখন দেখব যে পানির বোতল এখানে ফুল একটা পানির বোতল ভরা, একদম ফুল।
আহ, এই
দেখেন, আমরা এই পানির বোতলটা এদিকে দিব, ওইদিকে ছুঁড়ে মারবো, দেখুন। ওকে, ওইদিকে ছুঁড়ে মারার পরে বোতলটা কিন্তু উল্টা এদিকে আসবে। দেখতেছেন দর্শক? এই পানি ক্যামেরাম্যান সামনের দিকে আসো।
খুব দ্রুত চলে যাইতেছে।
জি দেখুন কি স্পিডে এটি ভাগছে, কিন্তু এইদিকে ঢাল, সেই জন্য ওইদিকে ভাগে। আমি আবারও দিচ্ছি, দেখুন ওইদিকে উপরের দিকে দিলাম, কিন্তু গড়াইয়া এদিকে চলে আসবে। তাও কি স্পিডে, আপনার সাইকেলের থেকে ফার্স্ট। দেখছেন, এটা হলো পানি টেস্ট। এখন আমরা সাইকেল না, এই দেখেন পিছন দিকে নিয়ে যাইতেছে,
এটা এইরকম কেন হয়?
এই দেখেন, এই দেখেন,
মানে
করছিলাম, দেখেন বিশ্বাস হয় না, এই দেখেন, এই রাখলাম গাড়ি, ঠিক আছে, এই আমার পাও, হ্যাঁ দেখেন,
বিষয়টা একটু অন্যরকম না? তার কারণ হচ্ছে অটোমেটিক অটোমেটিক চলে যাচ্ছে নিচের দিকে।
হ্যাঁ ডালও যতই হোক এরকম যাওয়ার কথা না,
এটাই তো আমার তো কথা, এটাই যে যেমনই হোক তাই বলে এরকম হয়ে যাবে না।
দেখছেন দেখছেন, এই দেখেন এদিকে আসমু, একটু আসার পরে থামে যাবে এবং থামা থেকে আবার পিছন দিকে যাবে, দেখেন দেখেন, হ্যাঁ আমি দাঁড়ানো দাঁড়ায় থাকতে পারতাছি না। মাসুদ ভাই চালান আপনার ইচ্ছা মতো। প্রথম ব্যক্তি যিনি সাইকেল নিয়ে এই ওয়াদি আল জিনে আসছে এবং দ্বিতীয় ব্যক্তি আমি যিনি সাইকেল নিয়ে ওয়াদি আল জিনে আসছি। আর মাসুদ ভাইকে সাইকেলে দিলাম, তার সাইকেলটা যেহেতু সমস্যা, তিনি এটা চালাক এবং তার ইচ্ছাটা পূরণ করুক। কেমন লাগছে ভাই? আসলে কি বিশ্বাস হয়? আপনি ওই রাস্তার সামনের দিকে যান, দেখেন কতদূর যাবে, ওই গোল চক্করটা ঘুরে আসেন, দেখেন একা একা চলতেছে সাইকেল, দেখুন
পতাকা ভাই, বাংলাদেশের পতাকা পাইলে
আপনার আরো ভালো লাগবে। এই ভাই বাংলাদেশ থেকে সাইকেল চালায় আসছে, এটা জানেন?
খুব ভালো, আপনার কথাটা শুনে খুবই ভালো লাগছে।
ও ভাই
তো ভাই আমি চলে আসছি সে এক্স্যাক্টলি যে তিন পয়েন্ট যেটা ওইটাই আছে এখানে। আপনার একটা গোল চত্বর, এখানে কিছু
দেশি ভাই মাশাআল্লাহ, পতাকা দিয়ে খুশি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন এই মাসুদ ভাই কিন্তু বিপদে পড়ে গেছিল জিন পাহাড় আসার সময়, তার সাইকেল পাঞ্চার হয়ে যাওয়ার পরে এখানে আমাদের কিছু সৌদিয়ান গেস্ট রয়েছে। আসসালামু আলাইকুম, كيف حالك يا شيخ؟
السلام ورحمة الله وبركاته. الحمد لله، أخبارك طيب؟
طيب انت وين حصل هذا نفر؟
هذا حصلنا مبنشر هنا برا.
هنا بنسر حق السايكل ها؟
أيوه أيوه،
وانت هم جيب هنا غرفة واجلس جيب شاي قهوة وشوف اكل ما شاء الله تبارك الله।
لازم لازم وغدا الحمد لله.
এই হলো সৌদি আরবের সুন্দর যে সৌদি আরবের মানুষগুলো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাররা তাইয়িব জামিল।
الله يحييكم كلكم.
كيف حالك يا شيخ مطوع؟
هذا كل الله يسلمك ويستر عليك. هذا كله بنغلاديش، آه، شو اسمه بنغلاديش وسعودية كله واحد، كله الحمد لله، الحمد لله، الحمد لله.
اخوان احنا كله كله مسلمين يا اخوان ما شاء الله تبارك الله। দেখেন আপ্যায়নতা, শুকরান জাযাকাল্লাহ খাইর।
আমার মনে হয় আমি একটু অ্যাড করে দিই ভিডিওটাতে, তাহলে ভালো।
الله عسى بالعافية بالعافية.
আমি ইচ্ছাকৃতভাবে বলতে চাচ্ছিলাম যে মানে আমি এটা ভাষায় প্রকাশ করতে পারি। আজকে চিন্তা করেন, আমি এত এত দেশ ঘুরতেছি, আমি আসছিলাম এখানে আমার একটু দরকারে, প্রাকৃতিক একটু দরকারে। আসার পরে উনি আমাকে আসা মাত্রই বলতেছে যে ওয়াশরুম।
কফি, স্লিপ, মানে আমাকে বলতেছে যে তুমি তাহলে ঘুমাও, খাও। সবশেষ আমারে বলতেছে যে কফি আর না খাইয়ে যাইতেই পারবে না, মানে আমাকে জোর করে এখানে, মানে ইশারা টিশারা যতটুকু পারছি বুঝছি।
আপনি তো আরবি জানেন না, কিভাবে কথা বললেন? আচ্ছা আচ্ছা,
আমি আশ্চর্য হয়ে গেলাম গা। আমি আসছিলাম আমার প্রয়োজনে, আমাকে বলতেছে যে খাইয়া যাইতেই হবে, না খাইয়া গেলে আমার যাইতেই দিবে না, এই অবস্থা। তো আল্লাহর কাছে অনেক অনেক দোয়া, এবং এবং এটা মানে সব থেকে বড় আনন্দ আনন্দ আনন্দের বিষয় যে এটাই আমাদের নবীজি শিক্ষা এখনও তাদের মধ্যে রয়ে গেছে।
আর দেখেন খাবার, সবাই দোয়া ইনশাআল্লাহ, সবাই দোয়া, আহলা হাজা বিদোয়া ইনশা আলহামদুলিল্লাহ।
তো may Allah bless all of you.
জাযাকাল্লাহ খায়ের,
I love you too.
জাযাকাল্লাহ খায়ের।
وياك يا حبيبي.
আল্লাহ হাই, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
سبع عافية.
তো সাথে আমি আমি আসলাম, ভাইয়ের সাইকেল পাঞ্চার হয়ে গেছে তখন।
করছে বেচে আমরা ইন্টারনেট নিয়ে নেই, এটা সুন্দর হয়েছে।
এখন আমরা খাওয়া দাওয়া করতেছি, এখানে মাহফুজ খাবে না, ওকে।